পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার Bhajanpur ইউনিয়নের কাঠালতলীতে আবারও ঘটে গেল নৃশংস এক খুনের ঘটনা।
স্থানীয়রা আতঙ্কিত, কারণ এই শান্তিপূর্ণ এলাকা ক্রমেই অপরাধপ্রবণ হয়ে উঠছে। ঘটনাস্থলে পুলিশে উপস্থিত হয়েছেন এবং বিস্তারিত তদন্ত শুরু করেছে। তবে এখনও জানা যায়নি কারা এই নৃশংস অপরাধের মূল পরিকল্পনাকারী।
রাস্তার মাঝখানে পড়ে থাকতে দেখা যায় এই ব্যক্তির লাশ। তার পাশেই রয়েছে একটি মোবাইল ফোন, একটি শার্ট এবং পলিথিন খাপের মধ্যে কিছু মাছ। মৃত ব্যক্তির নাম রাজিউল।
আমরা সবাই আশা করি দ্রুত সত্য উদ্ঘাটন হবে এবং অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। আসামিদের দ্রুত গ্রেফতার ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, যাতে পঞ্চগড় আবার শান্তির ঠিকানায় পরিণত হয়। আমরা চাই নিরাপদ ও সুষ্ঠু সমাজ, যেখানে কোনো মা তার সন্তান হারানোর দুঃখ না পায়। এই ঘটনাকে ঘিরে বিস্তারিত ভিডিও ও রিপোর্টিং শীঘ্রই আপনার সামনে আসছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাধারণ টিভির সাথেই থাকুন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। সঠিক খবরের জন্য চোখ রাখুন সাধারণ টিভিতে।